হুম।
দেখাইছি। দেখানোর পরে বলতেছে এটা এক্সপোর্টেবল না, বাট এটা সমস্যা নাই, কিন্তু এটা এক্সপোর্টেবল না, তুমি এক্সপোর্ট করতে পারবা না।
হ্যাঁ, এক্সপোর্টেবল না বলতে বোঝায় যে প্লেনে ক্যারি করা যাবে না, that's it.
এটা এটা প্লেনে ক্যারি করা যায় না।
তুমি তোমার কান্ট্রিতে, তুমি তোমার, হ্যাঁ, এটা ক্যারিয়েবল, তুমি তোমার কান্ট্রিতে ক্যারি করতে পারবা, আমার কান্ট্রিতে আমি ক্যারি করতে পারবো। তুমি যেমন প্লেনে লাইট এন্ড নিউ
হ্যাঁ, আমার কান্ট্রিতে তো ক্যারি করতে পারবো, এই কারণেই তো আমি আমার কান্ট্রির যে টেকেলট, যেমন তোমার অ্যামাজন, এগুলা থেকে আমি নিতে পারছি, কিনতে পারছি, কিনতে পারছি।
কিনতে পারছো, তুমি এর জন্য কিনতে পারছো, হ্যাঁ কিনতে পারছো, হ্যাঁ অ্যামাজনে পারমিশন, অ্যামাজনে কখনো ইলিগাল জিনিস সেল হয় না, অ্যামাজনে লিগ্যাল জিনিস সেল হবে, রাইট?
না, না, আমাদের এখানে যে আমি টেকেলটও কোনো ইলিগাল জিনিস সেল হয় না। তো আমি তো কিনলাম, তাই না?
হ্যাঁ তাহলে হ্যাঁ
তা আমি তো কিনছি, কেনার পরে আমি একটু ভয় পেয়েছি, বুঝতেই তো পারো যে আমি একটা মেয়ে মানুষ, এতটা তো বুঝি না, বুঝি সুঝি না, একটু ভয় পাইছি।
হ্যাঁ বুঝছি।
তো তারপরে আমি যখন তোমার কাছ থেকে মানে শুনলাম যে আসলে
এক্সপোর্ট বলি, এক্সপোর্টেবল কথাটা বোঝায়, শোনো, এক্সপোর্টেবল কথাটা বোঝায় কি খেয়ে জানো? তুমি ধরুন তুমি কিনছো একটা ডিব্বা না ছোট, তুমি যখন এরকম 100 ডিব্বা 200 ডিব্বা কিনবা, ওটাকে বলে এক্সপোর্টেবল, ওটা এক্সপোর্ট করা যাবে না, that's it.
হুম হুম। হ্যাঁ। হুম।
তো এই বাট তুমি তো শিওর আছো যে প্লেনে, এখন প্লেনে চাইলে এটা ক্যারি করতে হবে, এটা শিওর আছো তো?
আচ্ছা। হ্যাঁ, এখন চাইলে এখন কি তোমার লাগবে সেটা বলো আগে।
না না, আমার লাগবে কি না ওটা বাদ দাও, তুমি শিওর আছো তো যে প্লেনে ক্যারি করা যাবে, এটা শিওর আছো তো? পরে আমি বলতেছি লাগবে কি লাগবে না।
হ্যাঁ, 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 যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে, তাহলে প্লেনে ক্যারি করা যাবে তো। আচ্ছা ঠিক আছে, এখন আমি বলি আমার লাগবে না, I don't need this, এটা বাংলাদেশেই পাওয়া যায়। আমি এমনি তোমাকে আনতে বলছিলাম কারণ বাংলাদেশ হয়তো 3000 টাকা দাম, তোমাদের ওখানে হয়তো একটু কম পড়ে, এই ডিফারেন্স, আর কিছুই না। আচ্ছা না, যে মানুষ বিদেশ থেকে বললে ভাই কিছু লাগবে কি না বলেন, তখন আমরা বলি ভাই আচ্ছা আসার সময় এক প্যাকেট চকলেট এনেন ভাই, আমাদের দেশে চকলেটের দাম একটু বেশি, ব্যাপারটা এরকম না, সামথিং লাইক that, আর কিছুই না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম হুম হুম।
তো যাই হোক, আমি এই তো তুমি তো ক্লিয়ার হয়েছো। সো তুমি এখন কি করবে জানো, তুমি এই জিনিসগুলা যেগুলো কিনছো ওগুলো এখন অ্যামাজন রিফান্ড করে দাও, ওরা রিফান্ড, এটা মাটিতে পুঁতা লাগে না, এটা ইয়ে না, রিফান্ড করে দাও, that's it, বুঝছো?
হ্যাঁ, আমি ক্লিয়ার। আচ্ছা, ওকে ফাইন। আমি এটা তাহলে যেহেতু তোমার লাগবে না, তাহলে আমি এটা ইয়া করে দেবো।
রিফান্ড করে দাও। না আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না।
হ্যাঁ, যেহেতু ওটা ইয়া করে দেবো।
আর এগুলো আমাদের শুটিং, আমাদের সিনেমার শুটিং এর জন্য আনতে চাইছিলাম, বাংলাদেশে পাওয়া যায়। তুমি দেখছো না আমি পেজ শেয়ার দিছি ইয়ার গানসের যে
হ্যাঁ, আরেকটা জিনিস ক্লিয়ার করি যে তুমি বলছিলে যে প্র্যাকটিস করার জন্য তুমি আনছো, মানে আনতে চাচ্ছিলা, বাট এটা এটা আমার কাছে আমি আমি
হ্যাঁ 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 হ্যাঁ, প্র্যাকটিস। এখন আমি সিনেমার, আমাদের সিনেমা শুটিং, শোনো, সিনেমা শুটিং প্র্যাকটিস হতে গেলে এটাও তো ছোট ছোট পুঁতি পুঁতি।
আমি আমি কাউকে বলি নাই, আমি কাউকে বলি নাই যে তুমি কাউকে <chuckles> এটা হিট করার জন্য নিতেছো।
বলো।
আমি বলছি প্র্যাকটিস করার জন্য।
ও তুমি কি বলছো যে আমি কোনো কাউকে মারার জন্য আনতেছি, এরকম কিছু বলছো লাইভে?
না, তুমি কাউকে হিট করার জন্য নিচ্ছ এই ধরনের কথা আমি কাউকে বলি নাই। আমি বলছি উনি বলছে AIM একটা লিখে বলছে যে এম প্র্যাকটিস করার জন্য আমি নিব।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি ভাবছি এটা গেম প্র্যাকটিস, মানে আমি ভাবছি যে এটা গেম প্র্যাকটিস। তো এতটুকুই আমি বলছি।
কিন্তু ওরা প্রচার করছে যে আমি ওকে মারার জন্য, ওদেরকে ওদেরকে খতম করার জন্য তোমাকে যেগুলো আনা, এই অপপ্রচারটা করছে।
ইম্পসিবল। আমি এটা বলিনি, এটা কোথাও বলি নাই, এটা কোথাও বলি নাই। ওনারা প্রমাণ দিতে, প্রুফ দিতে পারবে না। কেন আমি বলবো? আমাকে বলা হয় না, আমাকে তুমি যতটুকু লিখছো আমি ওইটাই বলছি যে তুমি কি প্র্যাকটিস করার জন্য এটা কিন্তু নিতেছো, এটা তুমি লিখছো না।
হুম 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 হুম
সো আমি কেন বলবো যে তুমি আরেকজনকে হিট করার জন্য আন্দাজে?
হুম হুম হুম
আমি এটা বলি নাই, কাউকে বলি নাই, এই হচ্ছে বিষয়।
না, হ্যাঁ হ্যাঁ, দেখ ওরা তোমার কথাকে, তোমার 6 থেকে, তোমার কথাকে 6 ছিল, ওটাকে 9 বানাইছে, 90 বানাইছে, বানায় যা তা বলতেছে আমাকে নিয়ে বলুক, সমস্যা নেই।
হ্যাঁ
কিন্তু এখন তো ক্লিয়ার, এখন তো তুমি ক্লিয়ার হয়েছো তো, বাস তুমি তোমার ফ্রেন্ড, তুমি তো ক্লিয়ার হয়েছো, ডান, বাস।
হ্যাঁ, হ্যাঁ, আমি টোটালি ক্লিয়ার।
যাই হোক, এটা এগুলো এখন আনা লাগবে না, তুমি এটা রিফান্ড করে দাও। অ্যামাজন রিফান্ড করে নাই, তুমি তো এটা বক্স তো খুলো নাই, তুমি ওটা রিফান্ড করে দাও, বাস।
ওকে, না, হ্যাঁ, আচ্ছা, সমস্যা নাই।
এই ইভেন পুরে আমি আজকে ধরো পুলিশদের সাথে বসছিলাম, সবার সাথে বসছি, মানে প্রশাসনদের সাথে বসছি, আমি I showed my device, আমি দেখাইলাম, তো এভরিবডি লাভ, সবাই হাসছে এগুলো দেখে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এগুলো হাসির জিনিস।
হুম,
এনিওয়ে, তোমাকে আমি বুঝাই দিলাম। তো এনিওয়ে তুমি যাক, নেক্সট ডে কারো প্রভোকে করে, কারো প্রলোভিত মানে কারো মানে কি বলবো, কারো নিরুদ্দেশ কথার উপরে বেস করে ফুটপাট করে লাইভে হুটহাট করে কথা বললো না, আগে আগে স্টাডি করবো কিছু বলার আগে, ঠিক আছে?
এটার নামই তো মেয়ে মানুষ। <chuckles> আচ্ছা, একটা কথা বলা, এখানে একজন একটা কথা বলছে যে কয়দিন আগে প্রেসক্রিপশন আমার পোস্ট করছেন, আজকে আবার লাইভে আনছেন, কি চলতেছে এগুলা?
না, প্রেসক্রিপশন পোস্ট করছি আমি, প্রেসক্রিপশন পোস্ট করছি এই কারণেই যে ফাতেমা মনির মেন্টাল সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে, আমারও আছে, ওর যেমন ওসিডি আছে আমারও ওসিডি আছে, হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, নাফিসা আক্তার। সবারই থাকে কম বেশি এই ধরনের।
এই জন্য বলছি কথাটা যে এই কারণে আমি দিচ্ছি জিনিসটা, যে ওর প্যানিক অ্যাটাক হতেই পারে, ওর ভিতরে অনেক চিন্তা আসতেই পারে, এই জন্য ওর কথার উপর ভিত্তি করে, ফট করে জাজমেন্টাল কোনো হওয়া উচিত না, এটাই আমি বুঝাতে চাইছি।
হ্যাঁ, না না, আমি প্যানিক অ্যাটাক নিয়ে ভিডিও বানাইছি এবং আমি লাইফ স্প্রিং কে দিছি ওনারা, এবং আমি গুগলে এটা ছাড়ছি যে প্যানিক অ্যাটাকের
ক্লিয়ার? না না, আমি তোমার তোমার সিচুয়েশনটা বুঝাইছি, যার মধ্যে তিনটা সিমটম আছে, সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার এবং কি ওসিডি, তার মানে তোমার মধ্যে অনেক প্যানিক অ্যাটাক আছে।
ওসিডি। ইয়েস,
তো এই জন্য ওকে বুঝাইছি যে তোমাকে যখন আমি আজকে লাইভে এনে যদি এখন ধুমধাম অ্যাটাকিং প্রশ্ন করি, তুমি কিন্তু ভয় পেয়ে যাবা, তুমি কিন্তু আনসার দিতে গেলে উল্টাপাল্টা আনসার দিবা, রাইট? এটাই আমি বলছি যে তোমার কোনো বয়ান, আমি যেন তোমার সাথে রিল্যাক্সে কথা বলতেছি, এখন আমি যদি আরো তিনজন মিলে লাইভে অ্যাড করে তোমাকে অ্যাটাক করে বসি, তুমি প্যানিক হয়ে যাবা, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, হুম, প্যানিক অবশ্যই, হ্যাঁ, আমার দম বন্ধ হয়ে যাবে, প্যানিক হয়ে যাবো আমি, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তোমার তোমার সাথে ওই দিন আমি এটাই দেখছি, ওই দিন আমি এটাই দেখছি যে তুমি একা ছিলে, তোমাকে সবাই মিলে প্রশ্ন করতেছিল, রাইট?
হ্যাঁ, সবাই মিলে প্রশ্ন করছে এবং চারদিক থেকে আমার অনেকবার অনেক কিছু কল, প্রশ্ন, মেসেজ, এগুলো আমি আসলে পারতেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, দেখ, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তুমি তখন নিতে পারতেছিলে না, এর জন্যই আমি প্রেসক্রিপশন দিয়েছি যে she is not that যে এতগুলো মানুষের সম্মুখীন হবে।
ঠিক আছে।
তো তোমার সাথে যে তুমি আমার সাথে রিল্যাক্স হয়ে কথা বলতেছো, এটা হচ্ছে নিয়ম, Clear, that's it.
হ্যাঁ।
And আমি লিগ্যাল ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম, তুমিও তোমার দেশে ক্লিয়ার হয়ে গেছো, তুমি চাইলেই আনতে পারবা, বা আমার দরকার নেই।
আচ্ছা। হ্যাঁ। হুম।
তুমি এগুলো ফেরত দিয়ে দাও। আর those are not bullets, clear? তুমি তো নিজে জানছো এগুলো বুলেট না, এগুলোকে প্যালেট, ইংলিশে বলে প্যালেট, আর বাংলায় বললে আমরা পুঁতি বলি।
হ্যাঁ। হ্যাঁ। ইয়েস। প্যালেট বলে, হ্যাঁ।
হ্যাঁ, বা বাংলায় বলি পুঁতি, ঠিক আছে, ছোটদের পুঁতি বলি, ঠিক আছে, এই আর কি।
হুম। একটা থাকে রাবারের, প্লাস্টিকের, আর একটা হচ্ছে স্টিলের।
হ্যাঁ, রাবারের আছে, প্লাস্টিক আছে, অ্যালুমিনিয়াম ছোট পাতলা, এই দেখো না অ্যালুমিনিয়াম স্টিল, এগুলা হালকা, এগুলা এইম প্র্যাকটিস করার জন্য আর কি, না গেম প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে।
স্টিলের আছে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এগুলো পেইন্ট বল বলে, পেইন্ট বল।
আমি ভাবছি এটাই গেমের জন্যই। আমি কিন্তু বলি নাই, আরেকবার বলি, আমি কিন্তু বলি নাই কাউকে যে কোনো কাউকে হিট করার জন্য।
হ্যাঁ, গেমের জন্য।
আমি বলছি উনি গেম প্র্যাকটিস করার জন্য আমাকে লিখছে, শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনিওয়ে যাক, আমাকে তো যাক, তোমার সাথে ক্লিয়ার হয়ে গেল, ডান, আলহামদুলিল্লাহ।
তো এই,
তুমি ভালো থাকো ফাতেমা।
হ্যাঁ।
আর এনিওয়ে তুমি আর ওই যে বিয়ে শাদীর ব্যাপারটা, ওটা নিয়ে মনে কোনো কষ্ট নিও না, আসলে বিয়ে তো আল্লাহর হাতে।
না না, ওটা বাদ দাও, ওই সাবজেক্ট আমি যেতে চাচ্ছি না, প্লিজ।
হ্যাঁ,
ওটা এখন
ওই যে একজন লিখছে সানি ভাই আর ফাতেমা আপুর বিয়ে তাহলে হচ্ছে না, না ফাতেমা সানি ভাই বিয়ে হচ্ছে না, স্যার আইরিন, এটা হচ্ছে আসলে মানুষ মানুষকে পছন্দ করতেই পারে, ফাতেমার কোনো দোষ নাই।
এখানে ভুল বুঝাবুঝির অবসান ঘটছে, এটাই, আর কিছুই না এখানে।
না, এটা ফাতেমার পছন্দ আমাকে করতেই পারে, আর আমি বিয়ে করবো না কাউকে, শুধু এমন না যে ফাতেমাকে বিয়ে করবো না, এটা না, আমি কোনো মেয়েকেই পছন্দ করি না, তাহলে তো আমি বুড়ো হইতাম না, দিনে দিনে বসে বসে বুড়ো হইতাম না কে একা। তো বিয়ে আগে আরো আমার আমি বিয়ে করে ফেলতে পারতাম, আরো 5, 10, 12টা তো মিনিমাম বিয়ে করা ছিল। তা আমি বিয়ে করবো না, তো ওকে করলে তো কোনো অসুবিধা নেই, ভালো মেয়ে, বিয়ে করার কথা।
আচ্ছা, ওইটা বাদ দেয়া যায় না যে এগুলা টোটালি।
তো না, বললাম আর কি, কথা কথা বললাম, মানুষ তো অনেক ছোট করে কথা বলে, এই জন্য বললাম।
হ্যাঁ।
এই আর কি। যাক, তুমি তাহলে ভালো থাকো, thanks for coming the live.
জি আচ্ছা।
তুমি ভালো থাকো।
জি আচ্ছা।
আর এই আশা করি নেক্সট ডে কারো উস্কানিতে মানে ভেজালওয়ালা লাইভে অ্যাটেন্ড করো না, যেটা তুমি
ভেজাল মুক্ত থাকার ট্রাই করতেছি, হ্যাঁ, যেহেতু বাংলাদেশের ছুটিতে যাব, তো এখানে তো ভেজালের কোনো ভেজাল করে লাভ নেই।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
সবার সাথেই আমার শত্রু কেউ নেই, ঠিক আছে?
হুম, হুম, হুম।
এটা তুমিও না, ওরাও না, অনু আপুও না।
না না, তুমি ভালো মেয়ে, তুমি একটু সহজ সরল মেয়ে, আমি জানি তুমি সহজ সরল মেয়ে, তুমি হুম।
আমি একটা কথা বলি, আমি আরেকটা কথা বলে যাই যে আমার শত্রু আমি কাউকে ভাবি না, আমার কোনো শত্রু নাই, তুমিও না, অনু আপুও না, আকাশ ভাইয়াও না, সবাই আমি সবাইকে শ্রদ্ধা করি, আমি সবাইকে শ্রদ্ধা হ্যাঁ,
হ্যাঁ, কেউ তোমার শত্রু না, কেউ তোমার শত্রু না। ওরা অনেক ভালো, ওরা অনেক ভালো, ওরা হয়তো ভুল বুঝতেছে।
ওরা ভুল বুঝতেছে, আচ্ছা, হ্যাঁ, আমাকে ভুল বুঝতেছে।
এনিওয়ে। হুম, হুম।
আমি সবাইকে শ্রদ্ধা করি, সবার জন্য আমার অনেক অনেক শ্রদ্ধা, কেউ আমার শত্রু না, শেষ, এতটুকুই বলার ছিল।
হ্যাঁ। হুম। না, ওরাও আমারও শত্রু না, ওরা আমারও শত্রু না, ওরাও আমাকে ভুল বুঝতেছে অনেক ব্যাপারে।
হ্যাঁ।
তো যাক, ওরা ওদের ভুল হয়তো ওরা একদিন বুঝবে, ওরা আমার শত্রু না আসলে কেউ, এটাই।
হ্যাঁ, ভুল বুঝতেছে।
যাই হোক।
আসলে আমাদের উচিত না আর বাড়াবাড়ি করার, এইখানে থেমে থাকা, থেমে যাওয়া উচিত।
হুম, হুম, হুম।
আমার মনে হয়।
এটাই। যাক, আর এমনিতেও আমাকে ওই যে আকবর আলী থ্রেটের মারতেছে, হুমকি দিচ্ছে অনেক। আমি এখন ভয়ের চোটে ফেসবুক পেজ, আইডি সব ডিঅ্যাক্টিভেট করে ফেলবো, বুঝছো?
<chuckles> আচ্ছা সমস্যা নেই। আচ্ছা তাহলে আমি কি ফাতেমা মনি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি আর পার্সোনাল চ্যাট কেন তাদের দিয়েছেন? সানি ভাইয়ের সাথে আপনার চ্যাট কেন তাদের দিলেন?
আচ্ছা, ওই সময় ওর ইমোশনাল, আমি ওর আনসার দিয়েছি ওই সময় দিছে ওই কারণে, কারণ ও ইমোশনালি ডিস্টার্ব হয়ে গেছিল, কারণ ও আমাকে খুব পছন্দ করতো, করতেই পারে, পছন্দ করা আমার পাপ কিছু না।
সানি ভাইয়ের সাথে
ও যখন দেখছে আমি লিখছি স্টেট একটা প্র্যাঙ্ক স্ট্যাটাস লিখছি আমি এঙ্গেজ, এটা তো কষ্ট পাইছে, ও রাগ করে চ্যাট ট্যাট যা আছে দিয়ে দিচ্ছে। কারণ আমাদের চ্যাটের ভিতরে কোনো নোংরামি ছিল না, ছিল? আছে ফাতেমা? ছিল?
ইম্পসিবল, ইম্পসিবল, নো, নেভার।
তাহলে এটাই
এটাই।
ছিল না। তো এনিওয়ে, তো এটাই হচ্ছে ফ্যাক্ট।
আচ্ছা আচ্ছা তাহলে
তো চ্যাট দিছে, ওই রাগ করে দিছিল, ও কষ্ট পাইছে যে কেন আমি এঙ্গেজে গেলাম, কেন আমি ফাতেমাকে বিয়ে করতেছি না।
না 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 না, এরকম কিছুই না। তোমার তোমার জন্য শুভকামনা।
আসলে বিয়ে আমি কাউকে করতেছি না, এটাই
তুমি তুমি যাকেই ইয়া করো শুভকামনা, বেস্ট অফ লাক।
না। ওটা বুঝছি, আগে কপালে বিয়ে কপালে লেখা থাকতো, সবার কপালে বিয়ে লেখা থাকে না রে পাগলি রে।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, আমি মাত্র কাজের থেকে আসলাম।
ঠিক আছে, ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, ভালো কথা, আবার কথা হবে, টেক কেয়ার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।
ওকে, আচ্ছা ঠিক আছে, টেক কেয়ার। ভালো লাগার মানুষকে কেন এভাবে ছোট করবেন? আসলে ফাহমিদা শান্তা, সবার জাজমেন্টাল ব্রেন এক না। আমারে দাও না চাটা, আমি একটু এখানে দিলে কি হয় বাবা, এখানে দাও না একটু, কিছু লাগবে না, জিরো ক্যালোরি মিলাই দিলে তো হয়ে গেল, জিরো ক্যালোরি দুটো মিলাই দিলে তো হয়ে গেল। তো আমি লাইভে আছি, জিরো ক্যালোরি মিলাই দিলে হয়ে গেল। তো মেন কথা হচ্ছে ওই যেটা বললাম যে ভালো লাগার মানুষকে অনেক সময় মানুষ হারাতে চায় না, আবার হারায় ফেলে দেখা যায়, হারালে দেখা যায় যে সহ্য করতে পারে না। তো তখন সহ্য করতে না পারে তখন তার এগেনস্টেই বলতে থাকে। সবাই তো এক না, কেউ আছে গোপন রাখে, কেউ আছে প্রকাশ করে ফেলে রাগ। তো ও ভালো লাগার মানুষ ছিলাম আমি, সে হয়তো তার রাগটা প্রকাশ করছে অন্যভাবে, যেহেতু আমি লিখছি এঙ্গেজ, সে মানতে পারে নাই। তো যাই হোক, নাও সে তো তার মাথা ঠান্ডা হয়েছে, এখন তো সে লাইন মতো কথা বললো, ডান। ও যা যা বলছে বলে তখন মাইন্ড করিনি। সানি ভাইয়া আসলে সবার ক্রাশ, ভাইয়ার জন্য দোয়া। তাহসিন মেহের লেখছে আমি সবার ক্রাশ, এর জন্য আমি পেজ বন্ধ করে দিচ্ছি, আমি আমার আইডি বন্ধ করে দিচ্ছি, ক্রাশ থাকার দরকার নেই, এই আর কি। আপনাকে ব্ল্যাক শার্ট খুব সুন্দর লাগছে, থাক, thank you. Anamika Mina <laughs> দুষ্টু, হ্যাঁ। এনিওয়ে আমি আর কারো আমি আর কারো ক্রাশ থাকতে চাই না, কারো চোখে পড়তে চাই না। I want to hide myself, that's it. ওগুলো কি?
মুড়ি।
না, আমি খাবো না মুড়ি এগুলো এখানে, আমি চা খাবো জাস্ট একটু। অনামিকা মিনার বদহজম হয়েছে, ওর জন্য হাসে বেশি বেশি হাসে। হাসিন মেহের, তুমি যা লিখেছো it's true. আসলে ওদেরকে আমি কোনো শত্রুই মনে করি না, ওরা যদি আমাকে শত্রু মনে করে থাকে করুক, কিন্তু ওদেরকে একদমই শত্রু মনে করি না। ওদের সাথে আসলে দিন শেষে কি হবে, আমরা কি আমরা তো সবাই মারা যাবো, তাই না? Will die, everyone will die, সবাই মারা যাবো, আল্লাহ কাকে কবে নিয়ে যাবে। তো এত ঝগড়াঝাটি করে তো লাভ নেই। ওরা কেউ আমার শত্রু না। যাই হোক, আশা করি ওরাও বুঝবে they are not my enemies. ওরা হয়তো কোনো কারণে হয়তো ভুল বুঝছে আমাকে, এটা হতে পারে। যাই হোক, তো চা খাচ্ছি, আমার সেই প্রিয় কাপ, ঈদ মুবারকের কোলাকুলি করার কাপ, দেখো কোলাকুলি করছে ঈদ মুবারকের, এই দেখছো। আচ্ছা, সারাদিন কিছু খাই নাই, সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, তারপর বাইরে গেছি কাজে, তারপরে কি কি খেয়েছি, তারপর একটা পেস্ট্রি খেয়েছি, ওয়ান পিস পেস্ট্রি, এছাড়া কিছুই খাইনি, ডান। আর এখন এসে চা খাচ্ছি। মাঝে মাঝে খাওয়া গ্যাপ দেওয়া, কয়েকদিন বেশি খাওয়া পড়ছিল, খাওয়া গ্যাপ দেওয়া উচিত, তাহলে মানুষের সব ভালো থাকে, I think. এই যে আমার লাইফটা এরকম একটা লাইফ, পাগলা লাইফ, যে অনেক সময় দেখা যায় না, অনেক কিছু দেখা যায় না, যে কমেন্টস দেখা যায় না, এই দেখা যায় না, এরকম একটা লাইফ। এনিওয়ে, মানে বুঝলাম না, এক একটা মোবাইল থেকে এক এক রকম দেখা কেন, ওয়াই?
অনন্যা রহমান, আমার কারোর সাথে প্রবলেম হয় নাই। ওরা হয়তো ওরা আমার বয়সে ছোট, ওরা হয়তো ভুল বুঝতে পারে। আশা করি ওরা আমার প্রতি ভুল ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। না না, আইডি অফ করবো, কারণ আমার ওই চিল্লাচিল্লি জ্ঞান প্রতিদিন ওই যে মানুষে গালি খায়, মানুষে গালাগালি করে, ভালো লাগে না। আর এত ক্রাউড ভালো লাগতেছে না, অনেক ক্রাউড বেশি, ভালো লাগতেছে না। ভাইয়া আপনি একটু, কানিজ ফাতেমা প্রিয়া লিখেছে, আপনি একটু কাউন্সেলিং করেন, আমার জীবনটা বাঁচবে, because আপনি অনেক কথা অনেক যুক্তি দিয়ে বলেন। কানিজ ফাতেমা আপু, কাউন্সেলিং করব, কিভাবে করব? তুমি আমার সাথে আমার আইডিতে অ্যাড হয়ে যাও। ইনশাল্লাহ সামনে আমি যখন আইডি অন করবো তখন আমি চারিপাশে গ্যাঞ্জাম কমুক, তখন তোমরা কাউন্সেলিং নিও, নো প্রবলেম, ঠিক আছে? আর জীবন বাঁচানোর জন্য কারো কাউন্সেলিং আমি মনে করি লাগে না। জীবন বাঁচানোর ব্যাপারটা হচ্ছে, জীবন বাঁচানো মানে হচ্ছে I think জীবন হচ্ছে একটা যুদ্ধ, জীবন হচ্ছে যুদ্ধ, ঠিক আছে? জীবন যুদ্ধ, জীবন যুদ্ধে সবাইকে লড়াই করতেই হবে। এক একজনের যুদ্ধ এক এক রকম। একজন ভ্যান চালক তার যুদ্ধ আলাদা, একজন রিক্সা চালকের যুদ্ধ আলাদা, একটা জুতার মুচির যুদ্ধ আলাদা, একটা ডক্টরের যুদ্ধ আলাদা, আমার যুদ্ধ আলাদা। সবার ওয়ার is different, সবার রেস is different. এক একজন এক একভাবে, কারো উত্থান, কারো পতন, কারো মৃত্যু, কারো জন্ম, এটাই জীবন। আমরা হচ্ছি অনেকটা বলি কিরকম, আমরা হচ্ছি যে পানি যখন সিদ্ধ করি, দেখছেন সিদ্ধ হওয়ার পর পানি বুদবুদ উঠে, বাবলস। আমরা human beings are like bubbles, living beings are like bubbles. একটা ফুটে একটা নিবে, ফুটে নিবে, ফুটে নিবে, ফুটে নিবে। পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে মানুষ এভাবে ফুটতেছে, জন্ম নিচ্ছে, একদিন মারা যাচ্ছে, জন্ম নিচ্ছে, মারা যাচ্ছে, জন্ম নিচ্ছে, মারা যাচ্ছে। এভরি সেকেন্ড, এভরি সেকেন্ড পুরো হোল ওয়ার্ল্ড ক্যালকুলেট করো যে কত মানুষ জন্ম নিচ্ছে আর কত মানুষ মারা যাচ্ছে, রেশিওটা ক্যালকুলেট করো, এটা পাওয়া যায়, রুলস পাওয়া যায়, এটা অ্যাপ্রক্সিমেশন দিয়ে দেয়। এজন্য এত হতাশার কিছুই নেই, জীবন নিয়ে এত হতাশার কিছুই নেই। হতাশা যখন আসবে নিজেকে একটু আয়নাতে দেখবা, আয়নার সামনে দাঁড়াবা, আয়নাতে দেখবা নিজেকে, শুধু চিন্তা করবা তুমি আজকে আছো আয়নার সামনে দাঁড়ায়, কালকে তুমি আর থাকবা না, যে কোনো সময় পৃথিবী ছেড়ে তোমাকে চলে যেতে হবে। সো এই হতাশার সাথে তোমার আলিঙ্গন করে কোনো লাভ নাই, হতাশার সাথে কথা বলেও লাভ নেই, হতাশাকে নিয়ে চিন্তা করে লাভ নেই। তোমার যেটা করতে ভালো লাগতো এখন সেটা তোমার করতে ভালো লাগতেছে না, বা কোনো কিছুতে ইন্টারেস্ট পাচ্ছ না, তো সবকিছু তুমি আবার শুরু করো, অল্প অল্প করে, 1 মিনিট 2 মিনিট করে অল্প অল্প করে শুরু করো। তোমার হয়তো ভালো লাগবে না প্রথম প্রথম, তুমি অল্প অল্প ডেলি অল্প অল্প কাজগুলো করতে থাকো, ভালো ভালো কাজ, পজিটিভ কাজ করতে থাকো, পজিটিভ কথা বলো, পজিটিভ কথা শোনো, পজিটিভ জিনিস দেখো, দেখবা আস্তে আস্তে তোমার ভিতরে পজিটিভ এনার্জি আবার গ্রো করবে। এই তো, very easy. This counselling. রজনীগন্ধা পেজ বন্ধ করে দিলে আড্ডা দিব, তোমরা আড্ডা দাও না। ওই যে প্রতিদিন যারা, ওই যে যারা যে বুদ্ধিজীবীরা, আমাদের যারা বুদ্ধিজীবীরা প্রতিদিন লাইভ করতেছে ওদের সাথে আড্ডা দাও। ওরা সব বুদ্ধিজীবী সব। আমি কালকে ওদের লাইভ দেখছি, দেখে আমি খুব অনুপ্রাণিত হয়েছি, আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি। ওরা সব বুদ্ধিজীবী সবাই, আমি মনে করি বুদ্ধিজীবী ওরা। হ্যাঁ, তো ওরা যারা বুদ্ধিজীবী ওদের সাথে আড্ডা দাও, ওদের সাথে মজা করো, ভালো লাগবে। বুদ্ধিজীবী, ঠিক আছে। তো ওই যারা বুদ্ধিজীবীরা আছে ওদের সাথে আড্ডা দাও লাইভে, দেখবা খুব মজা পাবা, খুব মজা, ঠিক আছে। অনেক গালিও শিখতে পারবা, অনেক সুন্দর সুন্দর ভাষাও শিখতে পারবা, গালি ট্রেনিং আছে আর কি। একজন একটা কমেন্টস করে আজ থেকে কমেন্টস ডিলিট করে লেখছে, আমি কিন্তু শুরুতেই বলছি, লেখছে ভাইয়ার দাড়ি একবার মাঝে মাঝে পাকা দেখা যায়, আবার কালো। ভাই দাড়ি ডাই করছি রে ভাই, এই জায়গাটা সাদা হয়ে গেছে, মানে সাদা, এই জন্য এই জায়গাটা কালার মারছি, সমস্যা কি রে ভাই, এরকম করস কেন সবাই? দাড়িতে একটু কালার মারছি এটাও দোষ হয়ে গেছে, মারছি কালার কেমন লাগে, যেন মাঝে মাঝে দিই আর কি। আবার সাদা সাদা দাড়ি নিয়েও তো ঘুরি, এরকম করে মানুষ কেমন করে, এরকম করে মেয়ে মানুষগুলা খুব খুঁতখুঁতে, এত খুঁতখুঁতে মেয়েগুলা, দাড়ি কাটলেও দোষ, আবার দাড়ি না কাটলেও দোষ। আমরা বোরখা পরে ঘুরবো, মুখে মাস্ক পরে ঘুরতে হবে, যা বুঝতেছি।
আমি আমার দাড়িতে ব্লেড লাগাই না, আমি ট্রিমার ইউজ করি always. I use my trimmer. এই আর এছাড়া আমি ব্লেড লাগাই না। ব্লেড লাগাইলে আমার দাড়ি প্রচুর, দেখো আমার দাড়ি এখান থেকে ঘন হয়ে উঠতে থাকে, আর ব্লেড লাগাইলে আরো বার দাড়ি বেড়ে যাবে। তো অতিরিক্ত দাড়ি হওয়াতে দেখা যায় দাড়ি এমন আছে যে একটা পোর থেকে দুইটা তিনটা দাড়ি বেরোচ্ছে, একটা গ্রাফ থেকে দুই তিনটা দাড়ি বেরোচ্ছে, এজন্য দাড়িতে ব্লেড লাগায় না, that's the problem. আর ভাই আমি অখাদ্য রান্না ট্রেনিং নিয়ে শেফ হতে চাই। অনামিকা মিনা, তুমি ইন্টারন্যাশনাল কুকিং কোর্স করো, কুকিং মেথড গুলো শিখো, বেসিক কুকিং মেথড, মাদার সস গুলো বানানো শিখো, কাটিং মেথড শিখো, OSH, হ্যাসাফ, এই দুইটা টার্মস গুলো শিখো, বাস তোমার লেভেল 1 শিখা হয়ে যাবে কুকিং মেথডের, যেটা আমি করছি আর কি। I did international chef course. Hi Arwa, Nasrin Islam, heart. যাক, যেটা বললাম, তো দাড়ি রাখলে মানুষ একটু পাত্তা দেয়, মানে আমার একটু দাম টাম দেয়। দাড়ি ক্লিন শেভ করে ফেললে তখন পোলাপাইন পোলাপাইন দেখায়, তখন কেউ আমাকে ভয় পায় না। দাড়ি রাখলে একটু ভয়টাই পায়, এই এই এরকম একটু ভয় পায়, কিন্তু দাড়ি কাটলে কেউ দাম দিতে চায় না আমাকে। ডেলি একবারই আসছি, আজকে একটু লাইভে আসলাম। আচ্ছা আমার চেহারা কি, আচ্ছা অনেকে বলে আমার নাকি চেহারা রাগী রাগী, আমার I look angry. আমার চেহারা কি রাগী? Do I look angry? এত নুরালি চেহারা, এটা কি অ্যাংরি দেখায়? এটা কি অ্যাংরি ফেস বলে? হ্যাঁ, টেল মি। চাঁদপুর থেকে দেখছি, হাওড়ি ভাইয়া, Sabrin Sabrin Sajid, how are you? I am doing well. Tamanna Chandpur থেকে, আমি ঢাকা ধানমন্ডি থেকে তামান্না। Now tell me, do I look angry? মানে angry man? No, I don't look angry. I look cool face, relax.